লার্নেড অ্যাডভোকেট এখান থেকে অ্যাপিয়ার করেননি, তো সেই ক্ষেত্রে স্টেট লিগাল ডিফেন্সের কাছ থেকে আমি অ্যাপিয়ার করলাম।
আরে বোমটা নামা।
দাদা, একটু এদিকে ঘুরে।
হুম, এদিকে তাকিয়ে।
জাভেদ আহমেদ মুন্সি অ্যালায়েন্স বিল পাপা, যাকে ধরে নেওয়া হয়েছে আটান্ন বছর, ওনাকে জম্মু অ্যান্ড কাশ্মীরে নিয়ে যাওয়া হচ্ছে এই কারণেই যে উনি অনেক কিছু আহ, নিষিদ্ধ জঙ্গি আহ, কার্যকলাপে জড়িত আছেন, আহ, মুসলিম লীগ জম্মু অ্যান্ড কাশ্মীর আহ, এই কাজে যুক্ত যুক্ত আছেন এবং ওনাকে আহ, নিয়ে যাওয়া হচ্ছে এ- এই কারণের জন্যই।
হ্যাঁ না, ঢোকো ঢোকো, একটু ঘুরে দাদা এদিকে।
এবং কিছু ডকুমেন্টস ওনারা উদ্ধার করেছেন যেগুলো নিষিদ্ধ এবং পুরোপুরি ইউনিয়ন গভর্নমেন্টে, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে, তো সেই জন্যই <clears throat> নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমি ওনার হয়ে বেল পিটিশন ফিল ফাইল করলাম লার্নেড সিজিএম কোর্টে গেছে এবং উনি রিজেক্ট করে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে লার্নেড কনসার্ন কোর্ট সদর জম্মু অ্যান্ড কাশ্মীর, তো ওইখানে প্রডিউস করার জন্য।
আপনি কি বললেন? নির্দোষ।
এবং আমি যেহেতু আমি ওনার অ্যাডভোকেট হিসাবে আমি যুক্ত হলাম এই এই কেসে, তো সেহেতু আমি ওনাকে নিজ নির্দোষ বলে আমি লার্নেড সৈকত রক্ষিত লিগাল।
হ্যাঁ, নামটা বলে দেবেন।